আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসিকে যখন নেইমার সম্পর্কে জিজ্ঞেস করা হয় তিনি বলেন কোন সন্দেহ ছাড়াই নেইমার জুনিয়র বিশ্বসেরা এবং আমি তাকে মন থেকে খুব পছন্দ করি এবং আর্জেন্টাইন মিডফিল্ডার রొড্রিগো ডিপল বলেছেন যারা নেইমার জুনিয়রকে ভালোবাসে না তারা ফুটবলই বোঝে না ফ্রান্সের বিশ্বকাপ জয় কিলিয়ান এমবাপে বলেছেন নেইমার শুধু ফুটবলের রাজা নয় মহারাজাও বটে আর্জেন্টাইন গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেস বলেছেন আমি নেইমার জুনিয়রের অনেক বড় ভক্ত আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা ডিয়াগো ম্যারাডোনা বলেছেন আগামী 10 বছরে 10 জন মেসি আসবে কিন্তু আগামী 10 হাজার বছরেও একজন নেইমার আসবে না ফলান ও বার্সেলোনা স্ট্রাইকার রবার্ট ল্যাভান্ডোস্কি বলেছেন নেইমারের মতো ফুটবলার জন্ম নিতে হলে আপনাকে 100 বছর অপেক্ষা করতে হবে আছরা ইংল্যান্ডের প্রিন্স ডেভিড বেকহাম বলেছেন আজ পর্যন্ত এমন কোনো ফুটবলার আমি দেখিনি যার ভেতর নেইমারের মতো ফুটবল আছে এবং ক্ষেত্রে কেউই নয় আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারা অ্যানহেল ডিমারিয়া বলেছেন নেইমারের সাথে যেকোনো প্লেয়ারের তুলনা করা অপরাধ ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা কারিম বেজেমা বলেছেন যারা নেইমারকে নিয়ে সমালোচনা করেন তারা ফুটবল বোঝেন না আমার ক্যারিয়ারে নেমার মানে সবকিছু আমি মাঝে মধ্যে নেইমারের খেলা দেখে আমার দলের উপর সেটা বিস্তার করি এবং স্পেনের বিশ্বকাপ জয়ী তারা জ্যারে বলেছেন নেইমার ইতিহাসের সেরা খেলোয়াড় অন্যদিকে লালিগা সভাপতি তাবাস বলেছেন নেইমার